ফ্রেন্ডস, রক্ত পরিষ্কার করা কেন আমাদের জন্য জরুরি আপনি জেনে অবাক হবেন। যত প্রকার অ্যালার্জি, চুলকানি কিংবা খোসপসরা, ব্রণ, ফুসকুড়ি আপনার ত্বকের উপর উঠছে, এর প্রধান কারণ হচ্ছে আপনার দেহের রক্ত পরিষ্কার নেই। আপনি প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর চুলকানি, অস্থিরতা এবং রক্ত দূষণ বা রক্ত দুষ্টিজনিত কারণে এ ধরনের সমস্যায় ভুগছেন। আপনার এ ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনি বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে যাচ্ছেন, কিন্তু আপনি সঠিকভাবে আরাম হওয়ার জন্য যে সঠিক টিপসটি এটি পাচ্ছেন না। তাই আজকে গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদের না কেটে সম্পূর্ণ রূপে দেখার জন্য আমি অনুরোধ করছি, কেননা এতে আছে রক্ত দুষ্টি রোগ থেকে আপনাকে সুস্থ রাখতে সঠিক একটি গুরুত্বপূর্ণ টিপস। 5টি গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আলোচনা করব, যে সমস্ত খাবারগুলো সম্পর্কে আপনি একদম জানেন না বা না জেনেই আপনি ভুল নিয়মে বিভিন্ন পন্থা অবলম্বন করছেন, বিভিন্ন মুঠি মুঠি ঔষধ সেবন করে সফলতা পাচ্ছেন না। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। রক্তদুষ্টি এমন একটি রোগ, এর রক্তের ভিতরে যদি অতিরিক্ত মাত্রায় ক্ষতিকারক ও দূষিত পদার্থগুলো বেড়ে যায় তাহলে কিন্তু রক্তদুষ্টি রোগটি অতি কঠিন ও জটিল আকার ধারণ করতে পারে। ত্বকে চুলকানো, ফুসকুড়ি, অ্যালার্জি সমস্যা বেড়ে যাওয়া, ত্বক লালচে হওয়া, ব্রণ ওঠা, কারো কারো ক্ষেত্রে রোগের প্রকোপ আকার ধারণ করা, অতিরিক্ত জ্বর, ঠান্ডা কাশি, ফ্লু বা রক্তদুষ্টি রোগের কারণে বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। মাথায় ঝিমঝিম করা, ত্বকে হাত পা তালু গরম হয়ে আসা, এরকম সমস্যাগুলো হয়ে থাকে। এই ধরনের সমস্যা দূর করতে আমরা যে 5টি খাবারের তালিকা করেছি তার ভিতরে নাম্বার 1 হচ্ছে হলুদ। কাঁচা হলুদকে যদি আপনারা সুন্দরভাবে ব্লেন্ড করে জুস আকারে সকালের খাবারে, অর্থাৎ বিশেষ করে বাসি পেটে পানির সাথে মিশ্রণটি তৈরি করে এক গ্লাস আকারে গ্রহণ করা যায়, তাহলে কিন্তু এটি অতি দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। একটানা এক মাস যদি বাসি পেটে আপনি কাঁচা হলুদটি খেতে পারেন, এটি খুবই ভালো কাজে দেয়। এতে আছে প্রচুর পরিমাণ কারকিউমিন উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রক্তদুষ্টি রোগকে সারাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট, যা অনেক বেশি পরিমাণ কাজে দেয়। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে রসুন। রসুনে আছে প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট এবং অ্যান্টিভাইরাল এজেন্ট, যা অ্যান্থোসায়ানিন উপাদান উপস্থিতি থাকার কারণে এটি খুব ভালো কার্যকরী। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, যা আমাদের ব্রণ, ফুসকুড়ি ও ত্বকের অ্যালার্জি একজিমাকে দূর করতে সক্ষম এবং অ্যান্টিবায়োটিকের মতো কাজে দেয়। তৃতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে একটি বিশেষ ফ্রুটস, সেটি হচ্ছে পাতিলেবু। পাতিলেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান এবং এতে ব্রণ ফুসকুড়ি সারানোর মতো ভিটামিন সি উপাদান আছে, যা অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট হিসাবে কাজ করে। এছাড়াও ত্বকের কোলাজেন বৃদ্ধিতে এর অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই আপনি আপনার সকালে বাসি পেটে সামান্য পরিমাণ, বিশেষ করে একটি পাতিলেবু চিপে রস করে পানির সাথে মিশিয়ে, ঠান্ডা পানির সাথে মিশিয়েও আপনি গ্রহণ করতে পারেন। এটি একটানা এক মাস খেলে আপনার এ ধরনের সমস্যা কেটে যায়।
চতুর্থ নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে আমলকি। আমলকিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এটি আমাদের ত্বকের প্রদাহ দূর করে, ত্বকের ক্ষতভাব দূর করে এবং এর ভিতরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা রক্ত এর ভিতরে গিয়ে রক্তের ক্ষতিকারক বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদানকে দূর করতে এবং ধ্বংস করতে সক্ষম এবং রক্তের পিএইচ রক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফল হিসাবে এটি সাইট্রাস ফ্রুটস হিসাবে পরিচিত। এটি কিন্তু অনেক বেশি পরিমাণ রক্ত পরিষ্কারে সহায়ক। পঞ্চম নম্বর হচ্ছে নিম। নিম পাতা এত বেশি কার্যকরী একটি রক্ত পরিষ্কারক, এটি জানলে চমকে উঠবেন। এটি ব্রণ, ফুসকুড়ি, খোসপাসরা কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতবর্ষ থেকে শুরু করে যত আধুনিক গবেষণা আছে চিকিৎসা বিজ্ঞানের নিম পাতার ব্যবহার অনন্য, বিশেষ করে আয়ুর্বেদ শাস্ত্রে। আপনারা অবশ্যই নিম পাতা 10 থেকে 15টি পরিমাণ পরিষ্কার করে ধুয়ে নিয়ে ব্লেন্ড করে জুস করে খাবারের তালিকায় বাসি পেটে আপনারা প্রতিদিন সামান্য পরিমাণ গ্রহণ করতে পারেন। এটি কিন্তু একটানা এক মাস গ্রহণ করলে আপনার দেহের ব্রণ ফুসকুড়ির সমস্যা কাটায় এবং রক্ত পরিষ্কার করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই পাঁচটি বিশেষ যে খাবারগুলোর নাম বলেছি এগুলো সঠিকভাবে যদি আপনি গ্রহণ করতে পারেন, যে কোনো একটি গ্রহণ করলেও ভালো একটি ফলাফল লুফে নিতে পারেন। একটানা এক মাস এই খাবারটি আপনাকে সুস্থ, সুন্দর এবং সুরক্ষা দিবে এবং রক্ত পরিষ্কার করে দিব্যি সুস্থ হেলদি লাইফ স্টাইলে চলতে সহায়তা করবে। এছাড়াও বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগ যেমন হার্ট ডিজিজ, রক্তের কোলেস্টেরল বৃদ্ধি কমিয়ে ফেলা, এছাড়াও আপনার ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো সারিয়ে দিতে সক্ষম, কেননা এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা জটিল ও কঠিন রোগগুলোকে সারিয়ে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত। অনুষ্ঠানটি কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।